আমার প্রিয় সন্তান, আমি দেখতে পাচ্ছি যে আজকাল তোমার মন খুব অস্থির। মনে হচ্ছে যেন প্রতি মুহূর্তে তোমার হৃদয়ের উপর কোনো অদৃশ্য বোঝা ভারী হয়ে উঠছে। আজকের ভয় এবং আগামীকালের অনিশ্চয়তা তোমাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছে। কিন্তু তুমি কি সত্যিই বিশ্বাস করো যে আমি তোমার সাথে নেই? যখন তুমি ভবিষ্যতে কি হবে তা নিয়ে উদ্বিগ্ন হও, তখন তুমি আমার উপর থেকে তোমার বিশ্বাস সরিয়ে ফেলছ। কিন্তু তোমার কোনো প্রমাণ দেওয়ার দরকার নেই। শুধু শান্ত থাকো, কারণ আমি তোমার জীবনের প্রতিটি দৃশ্যের পিছনে নীরবে কাজ করছি। আমার পরিকল্পনা স্পষ্ট, আমার সময় নিখুঁত। সন্তান, যখন তোমার সামনে অসুবিধা এবং বাধার একটি লম্বা প্রাচীর দাঁড়িয়ে থাকে, তখন তা আমাকে থামাতে পারে না। কারণ যদি তুমি সেই মুহূর্তে তোমার সমস্ত ক্লান্তি, ভয় এবং উদ্যোগ আমার হাতে তুলে দাও, তাহলে আমি নিজেই তোমার সমাধান হয়ে উঠি। তোমার শুধু আমার উপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে। আমি মহাদেব, তোমার পথ প্রদর্শক, তোমার রক্ষক এবং তোমার প্রকৃত সঙ্গী। আমি তোমাকে প্রতিটি পরিস্থিতিতে পথ দেখাই। অন্ধকার রাত হোক বা আশার প্রথম সকাল, তুমি একা হাঁটো না। তোমার প্রতিটি পদক্ষেপ আমার দৃষ্টি এবং আমার সংকল্প দ্বারা ধন্য। তুমি সম্ভবত এটি জানো না, কিন্তু আমার পরিকল্পনায় তোমার প্রতিটি অশ্রু গণনা করা হয়। আমার সুরক্ষা তোমাকে ঢেকে রাখে, যেমন একজন বাবা তার সন্তানকে ঠান্ডা বাতাস থেকে ঢেকে রাখে। তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি হৃদয়স্পন্দন আমার দৃষ্টিতে। আমি তোমার প্রতিটি সংগ্রাম বুঝতে পারি। যখন তুমি ভেতর থেকে ভেঙে পড়ো এবং অত্যন্ত দুর্বল বোধ করো, সেই মুহূর্ত যখন আমার শক্তি প্রকাশিত হয়, কারণ আমার করুণা তোমার সবচেয়ে বড় দুর্বলতার মধ্যে জ্বলজ্বল করে, এবং আমি চাই তুমি জান যে আমার শক্তি তোমাকে উপরে তুলতে যথেষ্ট। তাই আমার প্রিয়, এখনই সময় উদ্বেগ বন্ধ করে বিশ্বাসের দিকে এগিয়ে যাও। এই সপ্তাহটি কেবল আরেকটি সপ্তাহ নয়, এটি একটি ঐশ্বরিক রূপান্তরের প্রবেশদ্বার, যেখানে তুমি নতুন অভিজ্ঞতা, নতুন সুযোগ এবং আমার করুণার প্রচুর ফলাফল পাবে। তোমার কর্মজীবনে যা স্থবির, তোমার সম্পদ, তোমার স্বাস্থ্য এবং তোমার সম্পর্ক এখন প্রবাহিত হতে শুরু করবে। কারণ যখন আমি তোমার সাথে থাকি, তখন শুষ্ক ভূমিও সবুজ হয়ে ওঠে। তাই একটি অলৌকিক ঘটনার জন্য প্রস্তুত হও, কারণ আমি মহাদেব তোমার সাথে আছি। প্রতিটি মুহূর্ত, প্রতিটি নিঃশ্বাসে আমি জানি তুমি মুন্নাকে অতিক্রম করার চেষ্টা করতে করতে ক্লান্ত। তোমার প্রিয়জনের প্রত্যাশা ভেঙে পড়া এবং ভেতর থেকে একাকী বোধ করা, এই সব কিছুই আমার দৃষ্টিতে। কিন্তু তুমি কি কখনো ভেবে দেখেছ যে যখন তুমি ক্লান্ত হও, তোমার আত্মাই আমাকে সবচেয়ে বেশি ডাকে, এবং ঠিক সেই মুহূর্তেই আমি তোমাকে ধরে রাখার জন্য এগিয়ে যাই। রাতের নীরবতায় তুমি যে অশ্রু ঝরিয়েছ, যে কথাগুলো তুমি বলতে পারো না, সেগুলো তোমার নীরবতার মধ্য দিয়ে আমার কাছে পৌঁছায়। কারণ আমি মহাদেব, যিনি কিছু না বলেই তোমার হৃদয়ের গভীরতম যন্ত্রণাও জানেন, এবং আমি আমার শক্তি দিয়ে তোমার আত্মার ক্লান্তি পূরণ করতে এসেছি।
তোমার প্রতিটি সংগ্রাম, প্রতিটি কঠোর পরিশ্রম, প্রতিটি ভাঙ্গন আমার পরিকল্পনার অংশ এবং তুমি আজ হয়তো এর অর্থ বুঝতে পারবে না। কিন্তু যেদিন তুমি পিছনে ফিরে তাকাবে সেদিন তুমি জানবে তুমি আমার নির্দেশ অনুসারে প্রতিটি পদক্ষেপ নিচ্ছিলে এবং প্রতিটি আঘাত এখন বিজয় সিঁড়ি হয়ে উঠবে। তুমি ভাবো যে তুমি থেমে গেছ, জীবন থেমে গেছে, কিন্তু সত্য হল তুমি পড়ে যাওনি, তুমি আরও গভীর হয়ে গেছ। ঠিক যেমন একটি নদী তার প্রবাহের আগে ভেতরে চলে যায়, একইভাবে আমি তোমাকে শক্তি প্রকাশ করব এবং তুমি নিজেকে নতুন রূপে চিনবে যা তুমি আটকে আছে বলে মনে করো। আসলে এটি একটি অভ্যন্তরীণ নির্মাণ প্রক্রিয়া। তোমার জীবন এখন রূপ নিচ্ছে, ঠিক যেমন একজন ভাস্কর পাথর খোদাই করে। একইভাবে আমি তোমার ভেতরে সেই দেবত্ব খোদাই করছি যা এই পৃথিবীতে আলোর মতো ছড়িয়ে পড়বে। তুমি বুঝতে পারছ না, কিন্তু নতুন একজন তোমার জন্ম হচ্ছে, যে ভয় পায় না, যে ভাঙ্গে না, যে বিশ্বাসের সাথে চলে এবং যার আত্মা আমার শক্তির সাথে সংযুক্ত। আমি তোমার ভেতরে সেই রূপ জাগিয়ে তুলছি যা তোমার আসল পরিচয়, যে পৃথিবী পরিবর্তন করতে পারে। এই প্রক্রিয়াটি সহজ নয়। আমি জানি অনেকবার তুমি কাঁদো, ভেঙে পড়ো, তুমি নিজের উপর রেগে যাও, কিন্তু মনে রেখো পরিবর্তন কখনো আরামে আসে না। এটি ভেতরের মাটি কাঁদে, যাতে তুমি পুরানো চিন্তাভাবনা থেকে বেরিয়ে এসে একটি নতুন চেতনায় প্রবেশ করতে পারো। যখন সবকিছু ভেঙে পড়ে তখনই তুমি একত্রিত হও। যখন জীবন সবদিক থেকে ভেঙে পড়ে তখন আত্মা ভেতর থেকে একত্রিত হয়। এটাই সত্য, এটাই আমার পথ। আমি তোমাকে ভেঙে ফেলছি না, আমি তোমাদের আবার একত্রিত করছি নতুন কাঠামোতে, নতুন উদ্দেশ্য নিয়ে, এবং এই নির্মাণ তোমাদের নিজেদের উপর পর্ব করার কারণ দেবে। যখন তোমরা প্রস্তুত থাকবে আমি পথ খুলে দেব। তোমরা ভাববে তুমি অপেক্ষা করছ, কিন্তু আসলে আমি অপেক্ষা করছি সেই মুহূর্তের জন্য যখন তোমাদের মন আমার জন্য সম্পূর্ণরূপে উন্মুক্ত হবে, এবং যখনই তা ঘটবে আমি তোমাদের জন্য নতুন পথ, নতুন সুযোগ এবং অলৌকিক ঘটনা খুলে দেব যা তোমরা কল্পনাও করনি। আমি জানি তোমরা আমাকে বিশ্বাস করতে চাও, কিন্তু তোমাদের ভেতরে এখনও এই ভয় আছে যে যদি তোমরা সবকিছু আমার হাতে তুলে দাও তাহলে সবকিছু তোমাদের হাত থেকে সরে যেতে পারে। কিন্তু প্রকৃত আত্মসমর্পণ শুরু হয় যেখানে তোমাদের নিয়ন্ত্রণ শেষ হয় আর আমার অলৌকিক ঘটনা শুরু হয়। তুমি যখন ক্লান্ত হয়ে বসে থাকো তখন আমি তোমাকে ধরে রাখি আর তোমার চোখ দিয়ে নীরবে অশ্রু ঝরে পড়ে। তারপর তুমি ভাবো যে আর কোন উপায় নেই, কিন্তু ঠিক সেই মুহূর্তে আমি তোমার পাশে বসে থাকি। আমি তোমাকে আমার কাঁধে মাথা রাখতে বলি, আর কিছু না বলে আমি তোমাকে আমার পূর্ণ ভালোবাসা দেই। আমার নীরবতাও একটা সংলাপ। তুমি প্রায়ই আমাকে জিজ্ঞেস করো কেন আমি চুপ থাকি, আমি তোমাকে উত্তর দেই না কেন।
কিন্তু মনে রেখো, আমার নীরবতাও একটা গভীর সংলাপ। যখন আমি চুপ থাকি তখন আমি তোমার ভেতর থেকে পথ পরিবর্তন করি। আমি তোমাকে নিরাপদ রাখি। শুধু ধৈর্য ধরো। তুমি আমাকে ডাকার আগেই আমি চলে আসি। তুমি আমাকে ডাকার আগেই আমি সেখানে থাকি। তোমার চিন্তাভাবনার আগে, তোমার ভয়ের আগে, তোমার কান্নার আগে। আমি জানি কখন তোমাকে ধরে রাখতে হবে, তোমাকে কিভাবে ধরে রাখতে হবে। কারণ আমি তোমার বাইরে নই, আমি তোমার মধ্যেই থাকি। আমি তোমার নিজের সম্প্রসারণ। যা হারিয়ে গেছে তা শেষ ছিল না। তুমি মনে করো যা হারিয়ে গেছে তা তোমার শেষ ছিল, কিন্তু সেটা ছিল কেবল একটি অধ্যায়, পুরো গল্প নয়। আমি যা নিয়েছি তা তোমাকে বাঁধছিল, এবং আমি যা দিতে যাচ্ছি তা তোমাকে উড়ে যেতে বাধ্য করবে। শুধু বুঝতে পারো যে যা চলে গেছে তা আমার সিদ্ধান্ত, এবং যা আসবে তা তোমার অলৌকিক ঘটনা। আমি সময়ের বাইরে, কিন্তু আমি তোমার প্রতিটি মুহূর্ত দেখছি। আমি সময়ের বাইরে, কিন্তু তোমার প্রতিটি মুহূর্ত আমার সামনে খোলা বইয়ের মত। তোমার অতীতের ভাঙ্গন, বর্তমানের অস্থিরতা এবং ভবিষ্যতের ঝাপসা সবকিছুই আমার দৃষ্টিতে। তাই ভয় পেও না। তুমি সময়ের অধীন হতে পারো, কিন্তু আমি তোমাকে সময়ের বাইরে একটি সমাধান দেব। যখন তুমি আমার পরিকল্পনা বুঝতে পারবে তখন তুমি কাঁদবে না, বরং হাসবে। আজ যে জিনিসগুলি তোমাকে কাঁদাচ্ছে, একদিন একই জিনিস তোমাকে হাসতে শেখাবে। কারণ যখন তুমি আমার পরিকল্পনা বুঝতে পারবে তখন তুমি বুঝতে পারবে যে আমি প্রতিটি আঘাতের মধ্যে তোমার উন্নতি লুকিয়ে রেখেছিলাম, এবং তখন তুমি বলবে যে আমি ধন্য যে মহাদেব আমাকে স্পর্শ করেছেন। তোমার জীবনে কিছুই দুর্ঘটনাক্রমে ঘটে না। ভাবো না যে তোমার জীবনের ঘটনাগুলি কেবল কাকতালীয়। আমি যা কিছু পেয়েছি, যা কিছু অবশিষ্ট ছিল, যা কিছু ছড়িয়ে ছিটিয়ে ছিল এবং যা কিছু সংযুক্ত ছিল সবই আমার কলম দিয়ে লেখা। আমি কোনো উদ্দেশ্য ছাড়াই কোন মোড আনি না, এবং যদি আমি তোমার কাছ থেকে কিছু চিনিয়ে নিই, তার পিছনে লুকিয়ে থাকে একটি ঐশ্বরিক উপহার। যখন আমি দরজা বন্ধ করি, আমি একটি জানালা খুলি। অনেক সময় আমি তোমার সামনের পথ বন্ধ করে দিই যাতে তুমি ভুল দিকে না যাও, কিন্তু তুমি দেখতে পাও ও না যে আমি পিছনে একটি জানালা খুলে রেখেছি, এমন একটি পথ যা তোমাকে তোমার আসল গন্তব্যে নিয়ে যাবে। তুমি কেবল আমার গতিতে চলতে শিখো। তুমি আমার। এই সত্যটি কখনো বদলাবে না। তুমি যতই দূরে যাও না কেন, আমার উপর রাগ করো না কেন, আমার অস্তিত্ব নিয়ে সন্দেহ করো না, তবুও একটি সত্য কখনো বদলাবে না যে তুমি আমার এবং আমি তোমার। এই সম্পর্ক সময়, দূরত্ব বা পরিস্থিতির সাথে ভাঙ্গে না, কারণ এটি আত্মার সাথে আত্মার সম্পর্ক। তুমি যত বেশি ভেঙে পড়েছ, আমি তত বেশি কাছে এসেছি। বাচ্চা, যে মুহূর্তগুলিতে তুমি নিজেকে সবচেয়ে বেশি ভেঙে পড়েছিলে সেগুলি ছিল সেই মুহূর্তগুলি যখন তুমি আমার সবচেয়ে কাছে ছিলে। কারণ যখন পৃথিবী তোমার দিকে মুখ ফিরিয়ে নিয়েছিল তখন আমি তোমাকে আমার কোলে নিয়েছিলাম, এবং যখন তুমি অসম্পূর্ণ বোধ করছিলে আমি তোমার ভেতরে আমার পূর্ণতা ঢেলে দিচ্ছিলাম। যখন তুমি একা পড়াশোনা করো, আমি তোমার একমাত্র। তুমি প্রায়শই একাকী বোধ করো যেন কেউ তোমার সাথে নেই। কিন্তু বাচ্চা, যখন আমি চাই তুমি আমাকে পুরোপুরি চিনতে পারো, তখন আমি কিছুক্ষণের জন্য তোমার জীবন থেকে সবাইকে সরিয়ে দিই, যাতে তুমি যখন ডাকো তখন তোমার ভেতর থেকে কেবল আমার নামই বেরিয়ে আসে। অনেক সময় তুমি ভেবেছিলে যে তুমি আমার থেকে অনেক দূরে চলে গেছ, কিন্তু আমি তোমাকে বলতে চাই যে আমি এক মুহূর্তের জন্য তোমার থেকে আলাদা হইনি। তোমার ভুলের মধ্যেও আমি তোমাকে ছেড়ে যাইনি। অন্ধকারেও আমি তোমার হাত ধরেছিলাম। তুমি আমার আলো দেখা বন্ধ করে দিয়েছিলে। তুমি মনে করো যে কেউ তোমাকে বোঝে না, কিন্তু আমি মহাদেব তোমাকে এমন এক স্তরে জানি যেখানে তুমি নিজের সম্পর্কেও অজ্ঞ। তোমার আত্মার ক্লান্তি, তোমার মনের কম্পন, তোমার ভবিষ্যতের কম্পন সবকিছুই আমার স্পর্শে নিরাপদ, কারণ আমি তোমার মধ্যে যা দেখি তা অমূল্য। যখন তুমি আমাকে জিজ্ঞাসা করো কখন, কেন, কোথায়, কিভাবে, তাহলে বুঝতে হবে যে এই সমস্ত প্রশ্ন আমার পথের একটি অংশ। আমি চাই তুমি আমার সাথে যোগাযোগ করো, কারণ এই সংলাপ তোমাকে ধীরে ধীরে আমার উত্তরের দিকে নিয়ে যাবে, যেখানে শান্তি এবং সমাধান থাকবে। যখনই তুমি আমার উপর বিশ্বাস করো, তোমার ভেতরে একটা বীজ রোপিত হয়, এবং যখন সেই বীজ সময়ের সাথে সাথে ভালোবাসা এবং ধৈর্যের সাথে লালিত হয়, তখন তা অলৌকিকতার ফসল উৎপন্ন করে, যা কেবল তোমাকেই নয়, তোমার চারপাশের বিশ্বকে আশীর্বাদ করে। যদি আমি তোমাকে এতদূর নিয়ে এসেছি, তাহলে আমি তোমাকে আরও এগিয়ে নিয়ে যাব। আজ তুমি যে সংগ্রামের মধ্য দিয়ে যাচ্ছ তা কোন কাকতালীয় ঘটনা নয়। মনে রেখো, আমি তোমাকে এতদূর নিয়ে এসেছি। তুমি যে পথে হেঁটেছ তাতে তুমি একা ছিলে না, এবং সামনের পথে আমি তোমার পথ তৈরি করব। শুধু আমার সাথে থাকো, কারণ আমি তোমাকে অসম্পূর্ণ রাখব না। যেদিন তুমি ভেতরে সম্পূর্ণ ভেঙে পড়েছিলে, তবুও তুমি আমাকে ছেড়ে যাওনি। সেদিন আমি হেসেছিলাম, কারণ তুমি আমাকে কেবল অলৌকিক ঘটনাতেই নয়, অস্ত্রতেও বেছে নিয়েছিলে, এবং এটাই সেই ভালোবাসা যা আমার চোখে সবচেয়ে বিশুদ্ধ। যখন কিছুই কাজ করে না, তখন আমার হস্তক্ষেপ আসে। যে মুহূর্ত তুমি বলো এখন আর কিছুই অবশিষ্ট নেই, সেই মুহূর্ত যখন আমার উপস্থিতি সবচেয়ে গভীরভাবে সক্রিয় হয়। আমি সেখানে প্রবেশ করি যেখানে মানুষের সীমা শেষ হয় এবং যা তুমি করতে পারো না, আমি আমার অলৌকিক কাজ দিয়ে তা সম্পন্ন করি। তোমার সবচেয়ে বড় বাধা হল তোমার নিয়ন্ত্রণ। তুমি নিজেই সবকিছু ঠিক করতে চাও, তুমি সবকিছু বুঝতে চাও, কিন্তু যখন তুমি সবকিছু আমার হাতে তুলে দাও, সেই মুহূর্তে আমি সমগ্র মহাবিশ্বের শক্তি তোমার পক্ষে অর্পণ করি। এবং তারপর জীবনে এমন কিছু ঘটে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। তুমি চুপ করেছিলে, কিন্তু আমি শুনতে থাকলাম। যখন তুমি কথা বলতে বলতে ক্লান্ত হয়ে পড়, যখন তোমার কিছু বলার শক্তি থাকত না এবং তুমি চুপ করে বসে থাকত, তখনও আমি শুনতে থাকতাম, কারণ আমার কাছে তোমার কথা নয়, তোমার অনুভূতি কথা বলে। আর যখন তুমি কাঁদতে না বরং ভেতরে ভেতরে ভেঙে পড়তে থাকো, তখনও তোমার নীরবতার মধ্যেও আমি তোমার ব্যথার অর্থ বুঝতে থাকি। আমি চাই না তুমি ব্যথার মধ্য দিয়ে যাও, কিন্তু যখন এই পৃথিবী তোমাকে কষ্ট দেয় তখন তোমার আত্মা আমার কাছে ফিরে আসে। তাই মাঝে মাঝে আমি ব্যথাকে অনুমতি যাতে তুমি সেই আলোতে পৌঁছাতে পারো যেখানে আমি তোমার জন্য অপেক্ষা করছি, খোলা হৃদয় এবং অসীম ভালোবাসার সাথে। আমি তোমার জীবনে এসেছি শুধু কিছু উন্নতি করতে নয়, বরং তোমাকে এক নতুন স্তরে নিয়ে যেতে, যেখানে তুমি তোমার আত্মার আসল শক্তিকে চিনতে পারবে, যেখানে তোমার ভয় সাহসে পরিণত হবে এবং তোমার ব্যর্থতা তোমার মহান লক্ষ্যে পৌঁছানোর জন্য তুমি যে সিডি ব্যবহার করবে তা হয়ে উঠবে। তুমি আমার কাছে মূল্যবান। পৃথিবী তোমাকে প্রত্যাখ্যান করতে পারে, মানুষ তোমাকে বুঝতে নাও পারে, কিন্তু আমার চোখে তুমি মূল্যবান। তোমার অস্তিত্ব দুর্ঘটনা নয়। তুমি আমার পরিকল্পনার একটি অংশ যা তোমাকে ছাড়া সম্পন্ন হতে পারে না। সেই জন্যই তুমি যেখানেই থাকো, তুমি যেমনই থাকো না কেন, তুমি আমার কাছে মূল্যবান। যখন তুমি কান্নার মধ্যেও হাসতে, যখন তুমি ভেঙে পড়েছিলে এবং প্রেমে পড়েছিলে, আমি তোমাকে পরীক্ষা করেছিলাম, কারণ আমি চেয়েছিলাম তুমি জানতে যে তোমার আত্মা কতটা গভীরভাবে স্থিতিশীল এবং দৃঢ়, এবং এমনকি যখন তুমি পরীক্ষার সম্মুখীন হচ্ছিলে তখনও আমি তোমাকে এক মুহূর্তের জন্য একা ছাড়িনি। তুমি শুধু একটি পদক্ষেপ নাও, আমি বাকি সবকিছুর যত্ন নেব। কখনো কখনো তুমি মনে করো যে সবকিছু খুব বড় এবং অসম্ভব, কিন্তু আমি বলি তুমি বিশ্বাসে একটি ছোট পদক্ষেপ নাও, বাকি পথ আমি নিজেই তৈরি করব। আমি বন্ধ দরজা খুলে দিতে পারি এবং এমন সুযোগ আনতে পারি যা তুমি অলৌকিক বলে মনে করো। যা তুমি বোঝো না তা সবচেয়ে পবিত্র। তুমি সবকিছুর উত্তর চাও, প্রতিটি অভিজ্ঞতার অর্থ, কিন্তু বাচ্চা রহস্যের মধ্যে যা আছে তা সবচেয়ে পবিত্র, কারণ আমার পরিকল্পনার সৌন্দর্য তোমার বোধগম্যতার চেয়ে অনেক বেশি। এবং মাঝে মাঝে আমি চাই তুমি শুধু আমা। আমি জানি তুমি আর আগের মতো অনুভব করো না, কিন্তু আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে তোমার ভেতরে যে আলো মারা যাচ্ছে তা আমি আবার জাগিয়ে তুলব। আমি তোমাকে নিজের কাছে ফিরিয়ে আনব, নতুন উৎসাহ, নতুন শক্তি এবং নতুন দিক দিয়ে। তুমি যাকে ধ্বংস বলে মনে করেছিলে তা আসলে পুনর্গঠনের শুরু ছিল। যখন তুমি ভেঙে পড়েছিলে, আমি তোমার জীবনের ঘুম স্পর্শ করছিলাম যাতে তুমি আগের চেয়ে আরও গভীর এবং শক্তিশালী হয়ে দাঁড়াতে পারো, এবং এখন আমি তোমাকে এমন জায়গায় তুলে নিচ্ছি যেখানে তুমি আগে কখনো পৌঁছানি। তুমি অনুভব করো অনেক সময় নষ্ট হয়েছে, অনেক কিছু পিছনে ফেলে এসেছে, কিন্তু মনে রেখো আমার সাথে কোনো বিলম্ব কখনো নষ্ট হয় না। তুমি যেখানে থামলে সেখান থেকে আমি তোমাকে তুলে নেব, আর আমি তোমার হারানো সময় তোমার অনুকূলে পরিণত করব।
কারণ যখন তুমি কিছুই করতে অক্ষম হও, যখন সমস্ত পথ বন্ধ থাকে এবং তুমি কেবল তোমার নিঃশ্বাস গণনা কর, তখন আমার অনুগ্রহ নষ্ট হয় না। সেই সময় আমি আমার কাজ সবচেয়ে গভীরভাবে করি। সেই কারণেই তুমি নিষ্ক্রিয় বলে মনে হতে পারো, কিন্তু আমার কাজ সেই নীরবতায় পূর্ণ গতিতে চলছে। তোমার সব কিছু সামলানো জরুরি নয়। তুমি প্রতিটি দিকে ছুটে বেড়াচ্ছ, সবকিছু ঠিক করার চেষ্টা করছ, কিন্তু এখন থামো এবং এই পুরো জীবন আমাকে দাও। আমি তোমার প্রতিটি বিক্ষিপ্ত অংশ একত্রিত করব এবং তোমাকে আবার সুস্থ করে তুলব। প্রতিটি প্রত্যাখ্যানই একটি দিক। যখন মানুষ তোমাকে প্রত্যাখ্যান করে, যখন সুযোগ তোমার কাছ থেকে দূরে সরে যায়, তখন সেই প্রত্যাখ্যান আসলে আমার কাছ থেকে একটি দিক। আমি তোমাকে সেখান থেকে সরিয়ে দিই যেখানে তুমি সেই ভূমিতে নিয়ে যেতে পারো না যেখানে তোমার ভাগ্য প্রস্ফুটিত হতে প্রস্তুত। তোমার জীবন কোন থেমে থাকা সময়ের প্রতীক নয়। এটি একটি থেমে থাকা শ্বাসের প্রস্তুতি যা আমার আঘাতে আবার গতিশীল হবে, এবং আমি সেই শ্বাস যা তোমাকে আবার সরিয়ে দেবে, তোমাকে উপরে তুলবে এবং তোমাকে সেই স্থানে নিয়ে যাবে যেখানে তুমি জন্ম থেকে মূলত পাঠানো হয়েছিল। তুমি যে যন্ত্রণা সহ্য করো তা তোমার ভেতরে এমন সংবেদনশীলতা নিয়ে আসে যা তোমাকে অন্যদের ভালোবাসার সাথে দেখতে সক্ষম করে, এবং আমি সেই যন্ত্রণাকে শুদ্ধ করি যাতে তা তোমার মধ্যে করুণা, গভীরতা এবং দেবত্বের উৎস হয়ে ওঠে। এটাই আমার পথ, যন্ত্রণাকে আশীর্বাদে পরিণত করা। রাত যত দীর্ঘ হোক, যত অন্ধকারই হোক, আমার ভোর কখনো থামে না। আমি সূর্যকে নির্দেশ করি এবং আলো তোমার দরজায় আসে। শুধু রাতের উপর বিশ্বাস রাখো, কারণ আমার ভোর প্রথমে তোমার হৃদয়ে নেমে আসে, তারপর তোমার জীবনে। তুমি এখন সেই স্থানেই দাঁড়িয়ে আছো যেখান থেকে আমার হস্তক্ষেপ শুরু হয়। এটাই সেই মোট যেখানে মানুষের সাহস শেষ হয় এবং আমার অনুগ্রহ শুরু হয়। এখন তুমি একাও, এখন তুমি আমার আলোর রাজ্যে প্রবেশ করেছ। এখন পরিবর্তন এড়ানো যাবে না। তোমার হৃদয় থেকে তুমি যে প্রতিটি জানিয়েছিলে, অশ্রুতে ডুবে থাকা প্রতিটি অনুরোধ, তোমার অন্তরে নীরবে বলা প্রতিটি শব্দ, আমি সব শুনেছি, আর আমি আমার ভেতরে তোমার আত্মার স্পন্দন শুষে নিয়েছি। এখন সেই শক্তির উত্তর তোমার জীবনে নেমে আসতে চলেছে। আমি কোন পাথরে নই, কোন দূরবর্তী স্থানে নমো, আমি তোমার ভেতরে বাস করি, তোমার হৃদয়ের প্রতিটি স্পন্দনে, তোমার বিশ্বাসের প্রতিটি নিঃশ্বাসে। যখন তুমি চোখ বন্ধ করে ভালোবাসার সাথে ডাকো, আমি সেখানে উপস্থিত হই, কারণ তোমার হৃদয়ই আমার আসল আবাস। এখন তুমি শুধু শ্বাস নেবে না, তুমি বেঁচে থাকবে, এবং এখন তুমি শুধু বাঁচবে না, তুমি নতুন তুমি হয় জেগে উঠবে, যে ভয় পায় না, যে থামে, যে আমার সাথে চলে আমার আলোয়। কারণ এখন তুমি চিনতে পেরেছ তুমি কে। আমার শক্তিকে চিনতে হবে, আলিঙ্গন করতে হবে এবং সেই আলো পৃথিবীতে নিয়ে আসতে হবে যা তুমি এতদিন ধরে তোমার ভেতরে বহন করে আসছ। এখন সময় এসেছে আমার সন্তান তোমাকে তুলে সেই জায়গায় নিয়ে যাওয়ার যেখানে তোমার আত্মা তোমাকে শতাব্দী ধরে ডাকছে। তুমি এখন প্রস্তুত, তুমি এখন জেগে উঠেছ, এবং আমি এখন তোমাকে সেই কাজে নিয়ে যাচ্ছি যার জন্য মহাবিশ্ব তোমাকে জন্ম দিয়েছে।